গভীর রাতে গোঘাট থানার পুলিশের তৎপরতায় বানচাল ডাকাতি। পুলিশ ধাওয়া করলে গোঘাটের দমদমা মাঠ থেকে দুজন গ্রেফতার, পলাতক 4 থেকে 5 জন। ধাওয়া করার সময় একটি বোলেরো গাড়ি ফেলে ডাকাত দল ছুটে পালানোর সময় পুলিশ দুজনকে পাকড়াও করে। গাড়ি থেকে উদ্ধার হয়েছে শাটার কাটার যন্ত্র, জগ, শাবল এবং হাতুড়ি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শীতের শুরুতে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল এই দলটি। এখনো পর্যন্ত দুজনের নাম জানা গিয়েছে, নূর মোহাম্মদ বাড়ি হুগলির চকহরি এবং খোকন মান্নার বাড়ি পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। ধৃতদের সোমবার আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। উল্লেখ্য, শীতের শুরুতে হুগলির গোঘাটে পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এবং বাঁকুড়ার সীমান্তবর্তী এলাকায় কখনো সোনার দোকানে, কখনো বা অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে চুরি ডাকাতি হয়। পুলিশ এবার আগে ভাগেই ওত পেতে বসেছিল, তাতেই পুলিশের এই সাফল্য। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এই হাত নামাও,
কি কারণে ধরলো?
দাদা, পুলিশ কেন ধরলো দাদা?
পুলিশ ধরলো কেন আপনাদেরকে?
গেট খুলেন, মাঝে ফেলবো, মাঝে ফেলবো, চলেন বসুন।
পুলিশ ধরলো কেন দাদা?
হ্যাঁ, একদিকে বসো, দুজনে কেউ বসো।
পুলিশ ধরলো কেন?
পরে শ্রীকান্ত দলুইটাকে নিয়ে এসো। হ্যাঁ, আমি দাঁড়াচ্ছি।
দাদা, পুলিশ আপনাদেরকে ধরলো কেন?
হ্যাঁ, না, এখানে একটা গিয়ে আমাকে একজন বসে থাকবে।
কি জন্য হাজির জড়ো হয়েছিলেন
হ্যাঁ, একজন আছে, শ্রীকান্ত দলুই আছে।
দাদা, কেন ধরলো আপনাদেরকে পুলিশ?
বলুন? কি জন্য জড়ো হয়েছিলেন এক কাছে ছজন?
কি কারণে ধরলো দাদা?
ইন্সপেকশন মেমো, দুটো ইন্সপেকশন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।